নমস্কার, রিঙ্কুর ব্লগ চ্যানেলে স্বাগত। আমি বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে রান্নার ব্লগ। ভাবছি তোমাদের সবাইকে দেখাবো, তাহলে তোমরা সঙ্গে থাকো। চলো কি কি উপকরণ নিয়েছি দেখাচ্ছি। এই দেখো বেগুন, ছোট ছোট বেগুন নিয়েছি। বেগুনটাকে চিড়ে বেগুনের ভেতরটা দেখে নিয়েছি কিছু আছে নাকি পোকা টোকা। এই দেখো বেগুন কেটে নিয়েছি। আর ছোট ছোট বেগুন নিলেই ভালো হয়, বড় বেগুন হলে অতটা ইয়ে হবে না। ছোট বেগুন নিয়েছি আর ভালো করে ধুয়ে থালার উপরে রেখেছি। আর এই যে তোমার ইয়ে নিয়েছি, কি বলে না, সর্ষে। সর্ষেটাকে লঙ্কা দিয়ে বেটে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আর সর্ষে তোমরা সর্ষেও দিতে পারো, পোস্তও দিতে পারো, তবে সর্ষে আর পোস্তটা সমান সমান দেবে। সর্ষেও যতটা দেবে পোস্ত ততটাই দেবে। আর নিয়েছি নুন, এই যে হলুদ আর মিষ্টি। তাহলে চলো তোমাদের রান্নাটা দেখাই কীরকম করে রান্না করছি। বন্ধ করেছো?
আলু।
গ্যাস ধরিয়েছি, এবার কড়াইটা বসাবো। এই যে কড়াই বসিয়েছি, এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। এই দেখো সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল। তোমাদের তেলটা দেখানো হয়নি, কিন্তু সর্ষের তেল দেবো। দিয়ে এই দেখো সর্ষের তেল দিয়েছি, আর একটু কালো জিরে দেবো। কালো জিরে দেবে। এই দেখো একটু কালো জিরে দিয়ে দেবে, দেখেছো? কালো জিরে, কালো জিরেটা ফোড়নে দেবে। তেলটা একটু হলে তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। দেখো কালো জিরেটা হয়ে গেছে, এবার বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে চাপা দিয়ে দিচ্ছি। তারপরে ইয়েটা বেগুনটা একটু হোক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা এবার ঢাকাটা খুলবো। এই দেখো ঢাকা খুলছি, খুলে এই দেখো, দেখেছো কত ইয়ে হয়ে গেছে। এই দেখো, দেখেছো কত ইয়ে হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, একটু ভেজে ভেজে নিয়ে তারপর ভেজে ভাজতেই দেখো কত নরম হয়ে গেছে। আর একটু ভাজি, আর একটু ঢেকে দিয়ে ভেজে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ঢাকা খুলছি, এই দেখো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি, কত নরম হয়ে গেছে। এই দেখো কত নরম হয়ে গেছে, দেখেছো কত নরম হয়ে গেছে। এবার ওই সর্ষেটা দিয়ে দেবো, ঠিক আছে? বেশি আবার তোমরা যেরকম বেগুন দেবে সেই রকম সেই অনুযায়ী সর্ষে দেবে, নাহলে বেশি সর্ষে দিলে অনেক সময় তেতো হয়ে যায় সর্ষেটা। দেখো সর্ষেটা দিয়ে দিচ্ছি। আর এই বাটিটা ধুয়েই জল দিয়ে দেবে, বেশি জল দেবে না, তাহলে কিন্তু একদম গলে যাবে, কিচ্ছু খুঁজে পাবে না। ঠিক আছে? এই জন্য এই যে দেখো ওই বাটি ধুয়ে একদম অল্প জল দেবে। সর্ষের সাথেও জল ছিল, আর এইটুকুনি জল দিলাম, এতেই হয়ে যাবে। বেশি জল যদি দাও তাহলে একদম বেগুনে কেন ভাজতে ভাজতে নরম হয়ে যাচ্ছে, ওই জন্য বেগুনগুলো মানে করে ইয়ে হয়ে যাবে, গলে যাবে, ঠিক আছে? এই দেখো সর্ষেগুলো দিয়ে দিলাম। এবার দেবো নুন। তোমরা যেরকম বেগুন নেবে সেরকম পরিমাণে নুন দেবে, বেশি নুন দেবে না, যেটা যেরকম বেগুনে করবে সেরকম বেগুনে নুন দেবে। আমি এই যে নুন দিচ্ছি। এবার দেবো হলুদ। এই দেখো হলুদ দিচ্ছি, হলুদটা দেয়া ভালো, হলুদ দিলাম। আর একটু মিষ্টিটা দেবো কেন, অনেক সময় পানসে পানসে লাগে, বুঝছো? ওই জন্য মিষ্টিটা দিলে এই জলো ভাবটা কেটে যায়। বেশি না, অল্প করেই মিষ্টি দেবে, বেশি মিষ্টি হয়ে গেলে আবার ভাল লাগবে না। এই যে হয়েও বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। আমি জানি এটা তোমরা সবাই জানো বন্ধুরা, কিন্তু তবুও ইচ্ছা করলো তোমাদের দেখাই বেগুনের ইয়েটা, তাই তোমাদের দেখালাম। তোমরা কমেন্ট করে জানাবে কীরকম লাগলো না লাগলো। আর সর্ষে পোস্ত দিয়ে করলেও ওই সর্ষে যেরকম দেবে পোস্তও সেরকম দেবে, বেশি মানে পরিমাণ মতো দেবে, যেরকম তোমরা বেগুন দেবে সেরকমভাবে সর্ষে পোস্ত দিয়ে করে খেয়ে দেখতে পারো। করে খেয়ে দেখে আমাকে একটা কমেন্ট করে জানাবে, তাহলে ভালো লাগবে। আমি যে বেগুনের তোমাকে ভটকাটা করে দেখালাম, সেটা আমি মনে করবো যে না তোমরা সবাই দেখেছো। এটাই আমরা বলি বেগুনের ভটকা, তোমরা কি বলো সেটাও কমেন্ট করে জানিও। আবার খুব শুকিয়েও ফেলবে না, একদম শুকিয়ে ফেললে তাহলে ভাতের সাথে মেখে, গরম ভাতের সাথে মেখে খেতে পারবে না। একটু মানে মাখা মাখা, গা মাখা মাখা করবে, তাহলে খেতে ভালো, মানে ভাতের সাথে মেখে খেতে পারবে। দেখো হয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করব, বন্ধ করে নামিয়ে তোমাদের দেখাবো কীরকম হয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার তো একটু নেড়ে চেড়ে তোমাদের নামিয়ে দেখাবো। এই দেখো হয়ে গেছে, দেখেছো? এরকম করবে, তাহলে ভাতের সাথে খেতে ভালোই লাগবে। তাহলে তোমরা করে খেয়ে দেখে আমাকে একটা কমেন্ট করে জানিও কীরকম লাগলো না লাগলো। তাহলে আজকের ব্লগটা, আজকের রান্নার ব্লগটা এখানে শেষ করে দিলাম।